আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাসা থেকে বের হয়েছি, আজকে যাব নারী দিবসের একটি অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটি হবে এলজিইডিতে। এলজিইডিতে প্রতিদিনের ন্যায় আমি যেভাবে যাই আজকেও আমি সেভাবেই যাচ্ছি, কারণ এলজিইডি হচ্ছে আমার কর্মসংস্থানের জায়গা, যেখানে আমার অফিস। এবং প্রতি বছরের ন্যায় এলজিইডি সবসময় নারী দিবস করে থাকে, আজকেও নারী দিবস তারা করেছে এবং নারী দিবসের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে সেখানে। তো কথা বলতে বলতে চলে আসলাম এলজিইডি মূল ফটক দিয়েই আমরা ভিতর দিকে যাব। ভিতর দিকে ঢুকেই দেখা যাচ্ছে যে সবাই স্বাগত জানানোর জন্য বসে রয়েছে এবং সব মানুষজন হলরুমে ভর্তি রয়েছে। হলরুমে প্রচুর পরিমাণে মানুষ ছিল। তো এই এলজিইডিতে আমিও নিজেকে একটু দেখালাম যে একটু ক্যামেরাতে আমাকেও একটু দেখাই। এই যে বাইরে তারা যে লোকজনগুলো দাঁড়িয়ে আছে, এখানে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন গ্যালারি তৈরি করেছে তারা। এই গ্যালারির মাধ্যমে তারা জানিয়ে দিতে চায় যে কিভাবে তারা নারীর ক্ষমতায়ন, নারীর উন্নয়নে কাজ করে। এলজিইডির অনেক প্রকল্প নারী উন্নয়নে কাজ করে, সেই জিনিসগুলোই তারা আজকে তুলে ধরেছে। এলজিইডি বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের বিশাল ধরনের ভূমিকা রাখে নারী উন্নয়নে। নারীদের নিয়ে তাদের অনেক প্রকল্প রয়েছে এবং নারীদের আত্মকর্মসংস্থানের জন্য তারা তৈরি করে থাকে। আর এইদিকে বিশেষ করে বিশেষ বিশেষ মেহমানরা চলে আসতেছে, সচিব পর্যায়ে, উপদেষ্টা পর্যায়ের লোকজন চলে আসছে। তারা এসে হলরুমে বসে বিভিন্ন ধরনের নারী উন্নয়ন সম্পর্কে আরও ভালোভাবে কিভাবে কাজ করা যায় সেই ব্যাপারে তারা বক্তব্য দেবে এবং তাদের নির্দেশনা অনুযায়ী এলজিইডি সেইভাবেই বাস্তবায়ন করার চেষ্টা করবে। তো বিভিন্নভাবে তারা গ্যালারিগুলো তৈরি করেছে, যে প্রকল্প যে যে সেক্টর নিয়ে কাজ করে নারীদের নিয়ে। তো এখানে আপনারা যে জিনিসগুলো দেখতেছেন এগুলো নিয়েই তারা কাজ করে এবং নারীদের ক্ষমতায়ন, নারীদের ভবিষ্যৎ নিয়েও তারা কাজ করে থাকে বিভিন্নভাবে। তো আন্তর্জাতিক নারী দিবস কিন্তু এলজিইডি প্রতি বছরই করে থাকে, এবছরও তাদের ন্যায় নারী দিবস করেছে এবং প্রকল্পের মাধ্যমে তারা নারীদের আত্মকর্মসংস্থান এবং এলজিইডি যে নারী আত্মকর্মসংস্থানে বড় ধরনের ভূমিকা রাখে সেটাও কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। আমরা তাদের এর মাধ্যমে দেখতে পাচ্ছি এবং দেখতে পারি যে হলরুমের ভিতরে তারা যে অনুষ্ঠানগুলো করতেছে সেখানেও অনেক বড় ধরনের নারীর উপস্থিতি ছিল এবং এলজিইডি নারী কর্মবান্ধব পরিবেশ তৈরি করে। এলজিইডিতে প্রচুর পরিমাণে নারীরা কাজ করে। যাই হোক, এলজিইডি ঘুরে দেখে আমি আবার চলে যাচ্ছিলাম আরেকটি সেক্টরে, যেখানে আমার একটু যাওয়ার প্রয়োজন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।